সকলকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে দোল স্পেশাল বা হোলি স্পেশাল একটা মিষ্টি মুখ যেটা আমরা সকলেই করে থাকি, সেই হিসেবে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করতে পারেন। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, আর ময়মের জন্য আমি ব্যবহার করে নিলাম কিছুটা পরিমাণ ডালডা। আপনারা ঘি বা ডালডা কোনোটা ব্যবহার করতে পারেন। ঘি বা ডালডা ব্যবহার করলে কিন্তু যে কোনো নিমকি বা খাস্তা রেসিপি কিন্তু খুব মুচমুচে হয়, সে কারণে। আর তেল ব্যবহার করলে একটু মুচমুচে কম হয়, তো সে কারণে ডালডা বা ঘি ব্যবহার করলে বেশি মুচমুচে হবে রেসিপিটা। প্রথমে ময়মটাকে ভালো করে মিশিয়ে নিলাম ময়দায়, তারপরে অল্প একটু জল দিয়ে মেখে নিলাম বেশ শক্ত করে। পুর হিসেবে কিন্তু আমি এতে ব্যবহার করেছি নারকোল, গুড় আর খোয়া ক্ষীর। নারকোল আর গুড়টাকে হালকা পাক দিয়ে খোয়া ক্ষীর দিয়েছি। আপনার কিন্তু চাইলে এর মধ্যে ব্যবহার করতে পারেন সুজি ভেজে, নারকোল গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি কাঁচা নারকোলকে কিন্তু গুড় দিয়ে পাক দিয়েছি, তার সঙ্গে খোয়া ক্ষীর মিশিয়েছি। এতে কিন্তু পুরটা অসাধারণ খেতে হয়। তা না হলে সুজি, চিনি, নারকোল দিয়েও কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু বেশ টেস্ট হয়। আপনারা আপনাদের মনের মতো পুর করে নিতে পারেন। আর এবারে ময়দাটাকে বেলে নেব আর কাটার দিয়ে কেটে নেব। ছোট বাটি বা গ্লাসের শেপ দিয়ে আপনারা যতটা বড় বা ছোট করতে চান দুটো লেয়ার এইভাবে করে নেবেন, কাটিং করে নেবেন বড় করে বেলে। তারপরে একটার উপর আর একটা রেখে ভর্তি করে পুর দিয়ে তার উপর এইভাবে গড়ে নেবেন মিষ্টিটাকে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু মিষ্টিটা গড়ে নেবেন। এটা খেতে যতটা মজার ততটা কিন্তু টেস্টি আর বেশ মুচমুচে হয়। আমি কিন্তু গড়ে নিয়েছি মিষ্টিগুলো। এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আমি এগুলোকে ছেড়ে দিয়েছি আর বেশ সময় দিয়ে ধীরে ধীরে কিন্তু এগুলো লাল হচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে করলে কিন্তু বেশ মুচমুচে হবে আর লাল করে কিন্তু তুলে নেবেন মিষ্টিটাকে। এইভাবে কিন্তু আমি ধারগুলোকে মুড়েছি, আপনারাও কিন্তু এইভাবে মুড়ে নেবেন, তাতে দেখতেও সুন্দর হয়।
আর তেলের মধ্যে এভাবে এক পিঠটা হলে আরেক পিঠটা উল্টে দেবো। দেখুন কালারটা কি দারুণ এসছে। এবারে একটা বাটিতে চিনির শিরা করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চিনির শিরাতেও দিতে পারেন, তা না হলে ভাজাও রাখতে পারেন। আমি কটা ভাজা রেখেছি আর কটা চিনির শিরা দেবো বলে চিনির শিরাটাই কিন্তু করে নিচ্ছি। চিনির মধ্যে এক বাটি চিনির মধ্যে কিন্তু হাফ বাটি জল দিয়ে দিয়েছি, দিয়ে সেটাকে ফুটিয়ে নিচ্ছি। একটু গাঢ় করব, কারণ একটু গাঢ় হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেশরি কালার, দেখতেই পাচ্ছেন, দিয়ে দিয়েছি এলাচ ফাটিয়ে, তাতে করে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে। এবারে দেখুন এক তারের একটা এক তারের রস করে নিয়েছি। এবারে এর রসটা কি দারুণ কালার এসছে। ভাজা পিঠাগুলোর মধ্যে পিঠা বলুন বা মিষ্টি বলুন, এর ভেতর কিন্তু এবারে রসগুলো কিন্তু ওপর দিয়েও ছড়িয়ে দিতে পারেন বা উল্টে পাল্টে নিতে পারেন। মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। বা ভাজা চাইলে সপ্তাহ ভোর রেখে খেতে পারেন, এক থেকে দু সপ্তাহ, একেবারে মুচমুচে আর টাটকা থাকে। আর বাড়িতে কেউ এলে বা বাচ্চাদের টিফিনে চাইলে অনায়াসে দিতে পারেন এই রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটা পরিবেশনে তৈরি হয়ে গেল। সুস্থ থাকবেন।